নমস্কার বন্ধুরা, আজকে আমি আমার শাশুড়ি মায়ের রান্না করার শুকত recipe নিয়ে আসলাম। কি কি সবজি নিয়েছি, আস্ত পেঁপে থেকে অর্ধেকটা পেঁপে কেটে নিলাম, ডাঁটা ও ঝিঙ্গে কেটে নিয়েছি, রসুন খোসা ছাড়িয়ে নিলাম। সবগুলি সবজি একসাথে ধুয়ে নেব। তোমাদেরকে বলে দিই, পেঁপে দিয়ে যে কোনো জিনিস রান্না করতে হলে পেঁপেটা একটু খেয়ে দেখলে ভালো হয়। অনেক সময় পেঁপে তেতো পড়ে। রসুনগুলি কুচি করে কেটে নিয়েছি, সবজিগুলো ধোয়া হয়ে গেছে। কাতলা মাছের মাথা ও এক পিস মাছ ফ্রিজ থেকে বের করে আবার ধুয়ে নিলাম, হলুদ লবণ মেখে নিলাম। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে মাছের মাথা ও এক পিস মাছ একসাথে ভেজে নিলাম। আমি শুক্তো রান্না করছি, তোমরা বলবে যে শুক্তোতে কি রসুন দেয়? এটা পেট ব্যথা হলে শুক্তো না, এটা মুখরোচক বা একটু স্বাদের। তোমরা ট্রাই করে দেখবে, অতি অসাধারণ লাগে খেতে। মাছের মাথা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। কড়াইতে তেল দিয়ে দিলাম। ফোড়নে কী কী দিলাম দেখো, কালো সর্ষে ও তেজপাতা, হলুদ সর্ষেও দেওয়া যায়। তেলটা গরম হয়ে গেলে সর্ষেগুলি দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে রসুন কুচি দিয়ে দিলাম। রসুনগুলি বাদামি কালার হয়ে গেলে ঝিঙ্গে ডাঁটা ও পেঁপেগুলি দিয়ে দিলাম। আমি সবজিগুলির মধ্যে একটু লবণ মেখে রেখেছিলাম, আগে তোমাদেরকে বলা হয়নি। যে কোনো সবজির মধ্যে একটু লবণ মেখে রাখলে এক্সট্রা জলটা বেরিয়ে যায়। হলুদ দিয়ে দিলাম, আদা থেতো করে নিয়েছি। সবজিগুলি বেশি কড়া ভাজা হবে না। ধনে গুঁড়ো দিয়ে দিলাম, লবণও দিয়ে দিয়েছি। লবণটা তোমাদেরকে দেখাতে পারলাম না। ভালো করে মিশিয়ে গরম জল দিয়ে দিলাম। আমি শুক্তোর মধ্যে হলুদ কম ব্যবহার করি আর ঝোলটা একটু বেশি রাখি।
আপনারা যেরকমভাবে খেতে চান সেরকমভাবে বানিয়ে নেবেন। ঝোল ফুটে গেলে মাছের মাথা দিয়ে দিলাম, অল্প লবণ দিয়ে দিলাম। ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আদা দিয়ে দিলাম, আরও একটু ফুটিয়ে নামিয়ে নিলাম। আদা আমি থেতো করে দিয়েছি, আপনারা চাইলে পেস্ট করে দিতে পারেন। শুকরটা কমপ্লিট হয়ে গেল। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।